ভগবান শ্রীরামকৃষ্ণ। প্রতাপের ভাই এসেছিল, এখানে কদিন ছিল, কাজকর্ম নাই, বলে আমি এখানেই থাকব। শুনলাম মাক ছেলেকে সব শ্বশুরবাড়ি রেখেছে, অনেকগুলি ছেলেপুলে। আমি খুব বকলুম, দেখো দেখি ছেলেপিলে হয়েছে, তাদের কি ওপাড়ার লোক খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে? লজ্জা করে না যে মাক ছেলেদের আরেকজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখেছ? অনেক বকলুম আর বললুম কাজকর্ম খুঁজে নিতে। ভগবান শ্রীরামকৃষ্ণ পিতার কর্তব্য প্রসঙ্গে কি বলেছেন তা আলোচনা করা হলো কথামৃত থেকে। বন্ধুরা, এমন ভিডিও দেখতে আপনারা চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে।